মাছ ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নিয়েছি, আলু ভেজে নিচ্ছি। ফোড়নে জিরে ফোড়ন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে টমেটো গলিয়ে নেব। অল্প করে জল দিলাম, জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, নুন, আলু ফুলকপি দিয়ে দিয়েছি। কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, পাঁচ মিনিট ঢাকা দিলাম। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কাটাপোনা ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি একটা পাত্রে। মাতাল লেগেছে এর সঙ্গে।